দীর্ঘ সাত বছরের লুকোচুরি হল না শেষ রক্ষা। পুলিশের জালে উঠতেই হল অভিযুক্তকে। খুন কান্ডের ঘটনায় অভিযুক্ত হোসেন আহমেদকে রাজধানীর জয়নগর থেকে জালে তুলে এনেছে এনসিসি থানার পুলিশ। আজ ধৃত অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে চেয়ে আদালতে তুলেছে পুলিশ। প্রসঙ্গত, দু হাজার আঠারো সালের পাঁচই জুন রাজধানীর ভোলানন্দপল্লী এলাকায় রেজাউল হোসেন লস্কর খুন হন। ওই খুন কাণ্ডে তদন্তে নেমে এই অভিযুক্তের নামে উঠে আসে পুলিশের হাতে। ঘটনার পরই অভিযুক্ত বেহদিশ হয়ে পড়ে। তার সন্ধানে নেমে পুলিশ তাকে খুঁজে পেতে অসমর্থ হয়েছিল। অবশেষে উঠল জালে। গ্রেফতারি নিয়ে থানার পুলিশ আধিকারিক কি জানিয়েছেন শুনবো।
জুন মাস নাগাদ আমাদের ভোলানন্দপল্লী এরিয়াতে দুজন রাজমিস্ত্রি, তাদের বাড়ি ASSAM করিমগঞ্জের, তারা এখানে থেকে কাজ করত। তো একদিন সকালবেলা বাড়ির মালিক ওদের নক করে গিয়ে দেখে যে একজন মিস্ত্রি নেই এবং আরেকজনের গলা কাটা অবস্থায় ঘরের রুমে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। এবং এই ব্যাপারে আমাদের থানাতে একটি মার্ডার কেস লিপিবদ্ধ হয় এবং ইনভেস্টিগেশনে দেখা যায় যে যে কো ওয়ার্কার ছিল তার নাম হোসেন আহমেদ, সেই মেইন যে মিস্ত্রি ছিল রেজাউল হোসেন লস্কর, তাকে মার্ডার করে পালিয়ে গিয়েছিল। তো ওই সময় থেকে আমরা ওই আসামির বাড়িতে বিভিন্ন সময় রেড করা হয় রাতাবাড়ি থানার আন্ডারে, এবং আমাদের টিমও দু তিনবার গিয়েছিল এবং রাতাবাড়ি থানাও অনেকবার রেড করেছে ওর বাড়িতে, কিন্তু ওকে পাওয়া যায়নি। রিসেন্টলি আমরা অবজারভেশনে নজর রাখছিলাম এবং আমরা টেকনিক্যাল একটা ইনফরমেশন আসে যে সে AGARTALA তে এসেছে ওই সেই রাজমিস্ত্রি কাজের উদ্দেশ্যে। সে অনুযায়ী আমরা কালকে রাত্রে আমরা অ্যারেস্ট করি, থানা নিয়ে আসি। এখন আমরা ওকে কোর্টে ফরওয়ার্ড করবো পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে।
তার আসামির নামটা কি?
আসামির নাম হোসেন আহমেদ, বয়স পঁচিশ, বাবার নাম আসকার আলী, ASSAM এর রাতাবাড়ি এলাকায় বাড়ি।
আর যাকে মারা হয়েছে তার নামটা?
তার নাম রেজাউল হোসেন লস্কর, তার বাড়ি করিমগঞ্জের সোনাই সোনাই এলাকায়।
আসামিকে কি আজকে কোর্টে তোলা হবে?
আজকে কোর্টে তোলা হবে, আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করবো।
কতদিনের পুলিশ রিমান্ড চাও?
পাঁচ দিনে পুলিশ রিমান্ড চাবো।